ময়মনসিংহ মেডিকেল কলেজের প্রাক্তন জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ এই বন্যার্তদের সাহায্যার্থে আমরা বিএনপি যেভাবে দাঁড়িয়েছে, আমরাও বিএনপির সাথে সেভাবে বন্যার্তদের সাহায্য করতে চাই। বন্যায় আক্রান্ত আমাদের পার্শ্ববর্তী দেশের বিরূপ আচরণের পানি সন্ত্রাসের শিকার হয়েছি আমরা। আমরা চিকিৎসক হিসেবে আমাদের একটা পবিত্র দায়িত্ব এই বন্যাবাসী মানুষের পাশে দাঁড়ানো। সেজন্য আমরা ময়মনসিংহ মেডিকেল কলেজের প্রাক্তন জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ এই বন্যার্তদের সাহায্যার্থে আমরা বিএনপি যেভাবে দাঁড়িয়েছে, আমরাও বিএনপির সাথে সেভাবে বন্যার্তদের সাহায্য করতে চাই। এর মধ্যে আমরা আর্থিক অনুদান দিয়েছি এবং আমরা বিভিন্ন মেডিকেল টিম নিয়ে এই বন্যার্তদের চিকিৎসা সহায়তা দিয়ে যাচ্ছি। আমরা সবাইকে নিয়ে ইনশাআল্লাহ আবার ঘুরে দাঁড়াবো, এই প্রত্যয় আমাদের সবার। ধন্যবাদ আপনাদেরকে।
আমরা সকলে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে কাজ করব ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভয়াবহ বন্যা বিপর্যয়ের মধ্যে আমাদের নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর জেলা বন্যায় প্লাবিত হয়েছে। আপনারা সবাই জানেন, মানে আমাদের প্রতিবেশী একটি রাষ্ট্র আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় নাজেহাল করেছে। আমরা এর প্রতিবাদ স্বরূপ আমরা সব ছাত্র জনতা, শিক্ষক, চিকিৎসক, পেশাজীবী সবাই সম্মিলিতভাবে এই দুর্যোগকে আমরা মোকাবেলা করতেছি। ইনশাল্লাহ কোনো ষড়যন্ত্রই আমাদেরকে রুখে দিতে পারবে না। আমরা সকলে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে কাজ করব ইনশাল্লাহ। আমাদের কোনো প্রতিকূল পরিবেশে আমাদেরকে বা টিকে রাখ বা দামিয়ে রাখতে পারবে না। আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, স্বাধীন, নতুন স্বাধীন বাংলাদেশ গড়ার জন্য সবাই একযোগে কাজ করব। ধন্যবাদ সবাইকে।